এক সাদিক কায়েমের সবার জ্বালা, অন্তর্জ্বালা, হাজার রকমের ষড়যন্ত্র, অপপ্রচার, গুজব, প্রপাগান্ডা কে করেনি?
গত ষোলো বছরে খুনি হাসিনা তার ফেসিবাদের মাধ্যমে বাংলাদেশে একটা অকার্যকর রাষ্ট্র হিসেবে তৈরি করেছিল।
সেই উপদেষ্টা মাহফুজ আলম, নাগরিক পার্টির নাহিদ ইসলাম, এদিকে বিএনপি ছাত্রদল তো আছেই।
শহীদ জিয়ার অবদান আজকের এই বাংলাদেশ।
সম্প্রতি ডাকসুর ভিপি সাদিক কায়েম পড়েছিলেন এক মহাসাগরে।
শহীদ জিয়া বাংলাদেশকে দেখ
নিজের বিরুদ্ধে চালানো ভয়ঙ্কর ষড়যন্ত্রের সাদামাটা প্রতিবাদ করতে গিয়ে ব্যাপক সমালোচিত হয়েছেন তিনি। গুজব ছড়ানো বারোটি ফেসবুক আইডি ও পেজের নামে থানায় মামলা দায়েরের পর তাকে প্রশ্নবিদ্ধ করেছে সব চক্র, বিএনপি, ছাত্রদল, বাম, নাগরিক পার্টি, এমনকি ডানপন্থীদের অনেকেই। মানে একটু সুযোগ পেয়েই সবাই একযোগে ঠেসে ধরেছে সাদিক। কিন্তু সাদিক কায়েম এক তুড়িতেই সব সমালোচনা উড়িয়ে দিলেন, মুখে চুনকালি এঁকে দিলেন সমালোচকদের। ঘটনার একদিন যেতে না যেতেই পুরো খেলা নিজের কোর্টে ঘুরিয়ে নিলেন তুরস্কের সহযোগিতায়। তুর্কি সংস্থা টিকার তিন কোটি টাকার অর্থায়নে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টারের আধুনিকায়নের কাজ শুরু করলেন। সব নেগেটিভ সমালোচনা মুহূর্তেই পজিটিভ, চারদিকে হই হই রই রই, প্রশংসার ঝড়। এর দুদিন পরেই নতুন করে ফের আলোচনায় ডাকসু ভিপি সাদিক কায়েম।
আমরা দেখতে পেয়েছি বিপ্লবী সংহতি দিবসে, বিপ্লবী সংহতির দিন, সেদিন সিপাহী জনতা একসাথে মিলে তারা।
মিডিয়ার খবর, সাদিক কায়েমকে ডেকেছে বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয় অক্সফোর্ড, তাও অতিথি হিসাবে, তরুণ নেতা হিসাবে। আসলে সাদিক কায়েম নামটা আর বাম, রাম, ছাত্রদল, ছাত্রশক্তির জন্য যেমন আতঙ্কের, দুশ্চিন্তার, তেমনি ডানপন্থীদের জন্য আবেগের, ভালো লাগা আর ভালোবাসার। ফলে সাদিক কায়েমকে ঘিরে যত ষড়যন্ত্রই হোক না কেন, খাদের যত কিনারেই তাকে নামানো হোক না কেন, তার শুভাকাঙ্ক্ষীরা তাকে ঘাড়ে ঘাড় পেতে দিয়ে হলেও উপরে ওঠাবেই। সাদিক কায়েমকে নিয়ে ষড়যন্ত্রটা এখন বেশি হওয়ার কারণ হলো, তিনি কেবল এখন ডাকসুর নেতা নন, সারা বাংলাদেশের নেতা, সারা বাংলাদেশের জনগণের নেতা, আমজনতার নেতা। জামায়াতে ইসলামীকে ক্ষমতায় আনার ক্ষেত্রে বিভিন্ন জেলায় জেলায় তার প্রচারণা ব্যাপক প্রভাব ফেলেছে, দাঁড়িপাল্লার জোয়ার সৃষ্টি হয়েছে। ভিপি সাদিক কায়েমকে নিয়ে করা ষড়যন্ত্রের উপর একটি লেখা পড়ে শোনাই আপনাদের, তাহলেই বুঝবেন সাদিক কায়েমে সবার কেন এত ভয়, মানে তার সাহস আর অদম্য ইচ্ছার ব্যাপারটি জানা যাবে এই লেখায়। একটা ছেলে শিবির করার কারণে সেই ষোলো বছর বয়সে জেলের ভাত খেয়েছে, সেই সাদিক কায়েমকে একবার একজন সাংবাদিক প্রশ্ন করেছিল, তুমি যদি কখনো আলাদিনের প্রদীপ পাও তখন কি চাইবে? সাদিক কায়েম তখন সবেমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছেন, বয়সও খুব বেশি একটা হয়নি, আঠারো থেকে উনিশ বছর বয়স। সাদিক কায়েম সেদিন মুস্কি একটা হাসি দিয়ে বলেছিল, একদিনের জন্য হলেও ডাকসুর ভিপি হতে চাইব, যাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নির্ভয়ে আল্লাহু আকবার স্লোগান দিতে পারি, শিক্ষার্থীদের জন্য কিছু করতে পারি। সাংবাদিক সেদিন কিছুটা কটাক্ষ করেই সাদিককে বলেছিল, ডাকসু নির্বাচন তো অনেকদিন যাবৎ বন্ধ, আর যদি হয়ও বা তাহলে কি তুমি ভিপি হতে পারবা? আর কত কত ছাত্রনেতা আছে, তাই না? সাদিক কায়েম সেদিন আর কিছু বলেননি, মাথাটা নিচু করে বীর বীর করে কিছু একটা বলেছিলেন শুধু। কে জানতো সাংবাদিকের কটাক্ষ শুনে মাথা নিচু করে রাখা ছেলেটা আজকে ডাকসুর ভিপি। শুধু ভিপি হয় নাই, ডাকসুর ইতিহাসে সর্বোচ্চ ভোট পেয়ে ভিপি হয়েছে সে।
এই মানুষটা হুট করে একদিনে আজকের এই সাদিক কায়েম হয়ে ওঠেননি। বহু কাঠ খড় পুড়িয়ে আসতে হয়েছে এ জায়গায়। তাকে মাইনাস করার বহু চেষ্টা করা হয়েছে বারংবার, কিন্তু সাদিক কায়েম থামেননি। জুলাই আন্দোলনেও সবাই যখন ক্রেডিট নিয়ে ভাগাভাগি করছিল, সাদিক কায়েম তখন পর্দার আড়ালের নায়কের মতোই কাজ করে যাচ্ছিল। ছাত্রদলের নেতারা বামপন্থী মেঘমল্লার বহুবার তর্কে না পেরে সাদিক কায়েমকে রাজাকার বলে গালি দিয়েছে, পাকিস্তানি বলে গালি দিয়েছে, কটূক্তি করেছে, কিন্তু সে কিচ্ছু বলেনি। মাথা নিচু করে অপেক্ষা করেছে ভোটের মাঠের। জীবনের প্রথম ঢাবিতে এসে ভিপি হতে চাওয়া, শিক্ষার্থীদের জন্য কিছু করতে চাওয়া, আজীবন ক্রেডিটবিহীন কাজ করে যাওয়া সেই সাদিকই আজকে ভিপি সাদিক কায়েম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও এমন একজন ভিপি পেয়ে ধন্য। দুই মাসেই শিক্ষার্থীরা সাদিক কি জিনিস তা বুঝতে পেরেছে। তাই তো এখন দাবি উঠেছে ভিপি সাদিককে তারা এমপি সাদিক হিসেবে দেখতে চায়, সংসদে তার পদচারণা দেখতে চায়, দেশের মূলধারার রাজনীতিতে দেখতে চায়। সাদিক কায়েমের জন্য শুভকামনা। প্রতিনিয়ত সাদিক কায়েমরা শিক্ষার্থীদের ভরসার প্রতীক হয়ে উঠুক, সাদিকের বজ্রকণ্ঠ হয়ে উঠুক শিক্ষার্থীদের কণ্ঠস্বর। সাদিক কায়েমরা এমনই জন্মায়, জয় করে, তারপর কাজ করে যায় নীরবে নিভৃতে। দর্শক, আপনার কি মনে হয় জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।